নড়াইলে প্রতিবেশীর বাড়ির আগুনে ছাগল গরু পুড়ে হলো ছাই। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় প্রতিবেশীর বিয়েবাড়ির রান্নাচুলার আগুনে মোহাম্মদ ইদ্রিস মিয়ার বসতঘরের মালামাল ও গোয়ালে থাকা তিনটি ছাগল ও দুটি গরু পুড়ে মারা গেছে। এ আগুন লাগার ঘটনায় প্রায় ৩ লক্ষ টাকার ক্ষতি হয়েছে ওই পরিবারের। বুধবার ১৯ মার্চ দুপুরের দিকে নড়াইল জেলার লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের ইদ্রিস মিয়ার বাড়িতে আগুন লাগার এ ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরের দিকে ইদ্রিস মিয়ার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছিল। পরে বিয়ে বাড়ির রান্না চলাকালে চুলার আগুন থেকে ইদ্রিস মিয়ার বাড়ির উঠানে ও রাস্তায় কলাই শুকাতে দিয়েছিল। পরে রাস্তা থেকে আগুন লেগে বাড়ির বসতঘর ও গোয়াল ঘরে আগুন লেগে যায়। এতে তিনটি ছাগল ও দুটি গরু পুড়ে যায়। পরে স্থানীয় লোকজন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে লোহাগড়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ইদ্রিস মিয়া বলেন, আমার যা ছিল সব শেষ। আমার প্রায় ৩ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমি নিঃস্ব হয়ে পথে বসেছি। আমি একজন দিনমজুর, ১ ইঞ্চি জমি নাই, পরের জমি চাষ করি আর সংসার চালাই। আগুনে আমার সব কেড়ে নিয়েছে। আমি সকলের কাছে সহযোগিতা কামনা করছি। সাহায্য না পেলে আমার সংসার চালানো সম্ভব নয়। এ বিষয়ে Lohagara fire service station officer Mohammad Sohaguzzaman বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনি। তিনটি ছাগল ও দুটি গরু পুড়ে মারা গেছে। ইমাম হাসান, E television.